হাত যেন ওঠে না।
না, আমার হাল করতে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আমরা মুসলমান মানুষ, কারণ আমাদের জন্য কোরআনই সর্বোত্তম। আল্লাহ সূরা মুলকের প্রথমেই বলেছেন, তাবারাকাল্লাজি বিয়াদিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেছেন, মহিমান্বিত যিনি তিনি সর্বময় কর্তৃত্ব যাহার করায়ত্ত তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহকে বুঝিয়েছেন এবং আল্লাহ বলেছেন, তার দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহ জি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়ালুকুম আয়াকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। তিনি সৃষ্টি করিয়াছেন মৃত্যু এবং জীবন তোমাদেরকে পরীক্ষা করিবার জন্য, কে তোমাদের মধ্যে কর্ম এবং উত্তম, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। কারণ আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এবং তার পিছনে হায়াত এবং মৃত্যু আল্লাহ নিজেই নিয়ন্ত্রণ করেন। কারণ আল্লাহ চারটে ক্ষমতায় হাতে রাখছে। চারটে ক্ষমতার মধ্যে মানুষের জীবন, মৃত্যু, হায়াত এবং মৃত্যু এবং সম্পদ এবং রিজিক, এই চারটে জিনিস আল্লাহ হাতে রেখেছেন। আর মানুষকে অনেক ক্ষমতা দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। এই সামান্যটুকু ক্ষমতা, যে ক্ষমতাগুলি আল্লাহর হাতে রয়েছে, তার কিঞ্চিত পরিমাণ ক্ষমতা যদি আল্লাহ মানুষকে দিত, মানুষ এখন যে অবস্থা তাতে মনে হয় মানুষ আরও কত কি মনে করত নিজেকে। কারণ এই সামান্য জিন্দেগির জন্য, সামান্য সময়ের জন্য আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? আপনাকে পাঠিয়েছেন দুনিয়াতে পরীক্ষার জন্য, যে আপনি দুনিয়ার থেকে যে পরীক্ষার কাজগুলি করবেন, যে কাজগুলি থেকে আপনি পরকালের জন্য কিছু তহবিল গঠন করতে পারবেন, আর এ কাজ থেকে যদি আপনি সফলতা অর্জন করতে পারেন, তাহলে আপনার পরকাল হবে সবচেয়ে ভালো। এবং আপনি যদি দুনিয়াতে খারাপ কিছু করে যান, পরকাল হবে আপনার অন্ধকার। এবং পরকাল আমাদের অন্ধকার, এটা আমরা কোনো সময় কাম্য নয়, আমাদের কাম্য নয়। আমরা পরকাল সবসময় ভালো চাবো, এটা একটা বুদ্ধিমান মানুষের কাজ। কোনো বুদ্ধিমান মানুষ জীবনেও চাইবে না যে সামান্য সময়ের জন্য দুনিয়াতে সুখ শান্তি খুঁজবে, কারণ পরকাল আপনার আজীবন থাকতে হবে। সেই সময় সেই জায়গার জন্য সুখ শান্তি খোঁজা আপনার খুবই জরুরি। নির্বোধের মতো দুনিয়াতে সম্পদের ওপর যদি আপনি বেশি মোহ মহিমান্বিত হন, বেশি মোহ খোঁজেন, সেক্ষেত্রে আপনার পরকাল হবে অন্ধকার। তাই আসুন আমরা দুনিয়ার মোহ ত্যাগ করে পরকালের দিকে ধাবিত হই, পরকালের চিন্তা করি, পরকালের দিকে আমরা ধাবিত হই এবং পরকাল যেন আমাদের ভালো হয়, আমরা এই প্রার্থনা আল্লাহর কাছে করি। এবং এই বলেই আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।